সামনে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেসের নতুন কর্মসূচি উন্নয়নের পাঁচালী। রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষের বাড়ি বাড়ি প্রচার করার জন্য কাশীপুর ব্লকের গগনাবাদ অঞ্চলের চারটি বুথ নিয়ে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠানটি, যেখানে স্থানীয় মন্দিরে পুজো দিয়ে পাড়া বৈঠকের ও পথসভার মাধ্যমে এলাকার সাধারণ মানুষের কী কী উন্নয়ন হয়েছে সেই বিষয়গুলি নিয়ে তুলে ধরেন দলের নেতৃত্ববৃন্দরা। যেখানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক সৌমেন বেলথরিয়া, হুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ মাহাতো, কাশীপুর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সন্তোষ চ্যাটার্জি, হুড়া ব্লক যুব সভাপতি চন্দন দত্ত, গগনাবাদ অঞ্চল সভাপতি প্রফুল্ল মাঝি, তৃণমূল নেতা অজিত মাহাতো সহ দলের নেতৃত্ববৃন্দরা। এই দিন বিভিন্ন দল থেকে প্রায় পনেরোটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
যে দলীয় নির্দেশে আজকে সারা রাজ্যের প্রত্যেকটি জায়গাতেই উন্নয়নের পাঁচালীর আমাদের যে পনেরো বছরের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমাদের সরকারের যে কার্যকলাপ তার একটা প্রচার করা হচ্ছে এবং সেই প্রচারকে কেন্দ্র করে আজকে আমরা গগনাবাদ অঞ্চলে উপস্থিত হয়েছিলাম এবং সেখানে মানুষের সাথে কথা বলে তারা সঠিক সুবিধা পাচ্ছেন কিনা বা বিভিন্ন প্রকল্পের সুবিধা তারা ঠিকঠাক পাচ্ছেন কিনা সেই সকল আমরা খোঁজ নিতে গিয়েছিলাম এবং সেখানে যেভাবে মানুষের সাড়া, অবশ্যই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিভিন্ন প্রকল্পে খুশি আছেন এবং সারা রাজ্যে বিভিন্ন গ্রাম বাংলার সাথে সাথে আমাদের পুরুলিয়াতেও আজকে মানুষ বিভিন্ন বিভিন্নভাবে সুখে স্বাচ্ছন্দ্যে আছেন এই প্রকল্পের মাধ্যমে। তাই আগামী নির্বাচনে আমাদের আশা, আমাদের আমরা যে আমাদের তৃণমূল কংগ্রেসকে বাংলার মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবেন।